হাজব্যান্ডের ট্যাগ তো বিয়ের পরেই লাগে।
বিয়ের পরে লাগছে, পরিচয় হয়েছে,
এটা আমাদের ফার্স্ট ফেসবুকে কন্ট্যাক্ট ছিল। তো তুমি একটা কাজ করো, আমাকে একটা স্ক্রিপ্ট লিখে দাও নাটকের, যাই করো প্রেম আবার করা শুরু করে দিও না।
হ্যাঁ,
এটা নিয়েই ফার্স্ট আমাদের দেখা হয়। স্ক্রিপ্টের কথা আগে নাই, আমাদের পার্সোনাল কথাবার্তা আগানো স্টার্ট হয়েছে।
স্ক্রিপ্টার ডেট ছিল আসলে এটা।
আম্মুকে আমি জাস্ট বলছি নাদিয়া আপু দিছে, আম্মু এটা শুনছে কিন্তু বিশ্বাস করে নাই। পরের দিন সকালবেলা এসে বলে তোমার ফোনটা দাও তো আমার কাছে, লক না করে আম্মুর কাছে দিয়ে দিছি। আম্মু তো আমার সাথে নিলয়ের চ্যাট করছে। আমার নিলয়কে আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা শোনো প্রেম টেম করা আমার পক্ষে সম্ভব না, বেশি দিন হয় না, ঠিক আছে এটা খুবই জটিল একটা প্রশ্ন, তুমি কি আমাকে বিয়ে করবা? আমি বলছি ঠিক আছে। এইবার আমি তাহলে আম্মুর সাথে কথা বলতেছি, আম্মুকে গিয়ে বলছি আমি তোকে বিয়ে করবো।
হুম
আম্মু তো আকাশ থেকে পড়লো।
মানে
ও প্ল্যান করতেছে ওই দিন আমাকে প্রপোজ করবে, সব প্ল্যান করে ফেলছে কোন একটা ওয়েতে।
হুম
এখনো ওয়েটা আমি বলবো না, কারণ কেউ জানে না কোন ওয়েতে। মিডিয়ার ছেলে মানবে না, natok করে, আর আমার ফ্যামিলি হচ্ছে, হ্যাঁ যেভাবেই হোক আমাদের প্রেম ভাঙেই না।
natok করে, অনেক নায়িকাদের সাথে ঘুরে,
না লজ্জাও লাগে না এক্স্যাক্টলি, কারণ সব সত্যি সেম কোয়েশ্চেনই করে, একই রিলেটেড টপিক নিয়ে একই সাথে সময় কথা বলতে ভালো লাগে।
ভয় লাগে। The look you took, wow. অভিনেতা স্বামী নীলের জন্য কি ব্র্যান্ড প্রমোটার হৃদির এত জনপ্রিয়তা?
ইন্টারভিউতে যখন কেউ জিজ্ঞেস করে যে অবশ্যই এখানে মেইন অবদানই আমার হাজবেন্ডের, কেন
সিয়ামাবন্তী নিলয় হৃদি ব্যাপারটা এরকম।
ওদেরটাও হতে পারে, আমি কেন তাহলে এই সেক্টরে আসবো না।
হুম
প্রথম দিকে একটা হাইপ ক্রিয়েট হলো, হাইপার কয়দিন থাকে বলেন, হাইপটা তো ধরে রাখতে হয়।
রাইট।
এখনো তো আমাকে সবাই বলে যে নিলয়ের বউ।
করোনাকালে?
করোনা কালে, করোনার হ্যাঁ করোনার শেষের দিকে বিয়ে হয়েছিল আমাদের তখন।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ সেদিকে যাই। হ্যাঁ, আমি সামনের থেকে একটু
ওই সময় তো ট্যাগ লাগে, হাজবেন্ডের ট্যাগ তো বিয়ের পরেই লাগে।
বিয়ের পরে লাগছে, হ্যাঁ, বাট আমি জানতে চাচ্ছি ওই ট্যাগ যে ওয়েটা তৈরি হয়েছে সেটা কবে থেকে শুরু হলো তোমার?
এক্স্যাক্টলি। ওইটা শুরু হয়েছে টোয়েন্টি থেকে, বেশি দিন না, এক দেড় বছরের মধ্যে।
হুম তখন নিলয় সিঙ্গেল, তুমি সিঙ্গেল।
তখন নিলয় সিঙ্গেল, আমি হ্যাঁ অবশ্যই আমি সিঙ্গেল, সিঙ্গেল আর প্রেম কিভাবে দুজনই সিঙ্গেল।
আচ্ছা,
তো তখনই আর কি আমাদের ট্যাগটা শুরু হয়েছে, বাট টোয়েন্টি ওয়ানে এসে আর কি পূর্ণতা, যেটা পরিপূর্ণতা বলে।
আমি ভালোবেসে একটা কোশ্চেন করবো, would you love to share your love story?
হ্যাঁ হ্যাঁ এটা খুবই ইন্টারেস্টিং।
যতটুকু পসিবল,
আসলে সবটুকু শেয়ার করা এখনো পসিবল না, বাট যতটুকু পসিবল যদি বলি।
যতটুকু পসিবল। বাট তোমাকে খুব সুন্দর লাগতেছে রিদি, এখন পুরোটা শেয়ার করো।
ও thank you, thank you ভাই, অনেকবার বললেন, অসংখ্য ধন্যবাদ।
না আসলে তোমার খুব, you look so sober. না but you look so sober, genuinely I told you.
Pampering, okay, thank you, thank you. আচ্ছা, সো যেটা বলছিলাম যে আমাদের লাভ স্টোরি আসলে মোটামুটি সবারই কমন কোয়েশ্চেন ছিল গত দুই এক বছরে। তো রিসেন্ট আমি এই সব কোয়েশ্চেনটা শুনি নাই, সো আবার একটু শেয়ার করি। যেমনটা হচ্ছে আমাদের ফার্স্ট ফেসবুকে কন্ট্যাক্ট ছিল, কন্ট্যাক্ট ছিল, ফ্রেন্ড লিস্টে ছিলাম।
পরিচয় হয়েছে, হুম, মানে ফ্রেন্ড লিস্টে ছিলাম। ওকে,
দেন হচ্ছে একদিন ওই আমাকে নক দিয়ে বললো যে তুমি তো, আমি লেখা অনেক কিছু লেখালেখি করতাম, বাট অনেক কিছু করতাম এক্সট্রা কারিকুলাম।
লেখালেখি করো?
হ্যাঁ আমি আমি ছোট গল্প লিখতাম বা হচ্ছে ছবি গল্প যেগুলো বলে, অনেক পরিচিত ছবি গল্প আছে যেগুলো মানুষ দেখে, ছবিও চিনে, ছবি গল্প একটা একটা মাঝখানে অনেক famous ফেমাস ছিল।
ও হুম, আচ্ছা, হ্যাঁ, of course of course, photo card যেটা, ফটো কার্ড, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সো ওই ছবি গল্পের যে মেইন থিমটা ওগুলো আমার লেখা ছিল ওইটার থ্রুতে, কিন্তু ছবিগুলো খুব ফেমাস হয়ে গিয়েছে।
ওকে, হুম
গল্পটাও যারা পড়ার তারা পড়েছে, কিন্তু এখনো দেখবেন অনেক জায়গায় ছবিগুলো ইউজ হয়, বাট গল্পটা যে একটা সিরিজ আকারে এসেছিল এটা আসলে খুব একটা মানুষ জানে না। সো ওই টাইমটাতে এই ছবি গল্পের বিষয়টা অনেক ফেমাস ছিল।
হুম
সো ওই সময় এই ছবি গল্প লিখতাম।
হুম
তো এগুলো তো ছোট ছোট গল্প, স্ক্রিপ্ট টাইপের না, ছোট ছোট বিভিন্ন রোমান্টিক বা হচ্ছে কিছু আবেগী বিষয় টিষয় নিয়ে।
অফকোর্স অফকোর্স, হ্যাঁ,
সো এগুলো লিখতাম, কবিতা টবিতা লিখতাম। তো এগুলো দেখেও বললো যে তাহলে তুমি তো গল্প টল্প লিখতে পারো, হ্যাঁ তো তুমি একটা কাজ করো, আমাকে একটা স্ক্রিপ্ট লিখে দাও নাটকের।
মানে তোমার প্রোফাইলে দেখে। ওকে ওকে
তো আমি তো খুব এক্সাইটেড হয়ে গেলাম, ও মাই গড, নাটকের স্ক্রিপ্ট লেখার অফার আসছে, খুবই দারুণ।
হুম
তো আম্মুকে আমি বললাম, জানো আম্মু, আমার আম্মু তখন আবার ওর নাটক দেখতো, সোনার পাখি রূপার পাখি দেখতো।
ওকে
তো আমি একদিন দেখতেছি আম্মু দেখছে, আমি বলি আম্মু জানো উনি না আমাকে নাটকের স্ক্রিপ্ট লেখার অফার দিছে।
হুম
তখন কেন কেন জানি না, আমার মানে আমি জানি না, মায়েদের একটা একটা হ্যাঁ থাকে, সেটাকে বলতেছে কি যাই করো প্রেম আবার করা শুরু করে দিও না।
ইনস্টিংক্ট। আই হায়।
আমি বলি কি আশ্চর্য, কোথার থেকে কি মাত্র জীবনে একবার কথা হয়েছে, স্ক্রিপ্ট লেখার কথা বলছে, তুমি কোথায় চলে গেছো।
হুম হুম
এবং ওইটা যে এত দূর চলে আসবে এটা তো আসলে আম্মু যে কিভাবে এটা বলছে, কেন বলছে আমি জানি না।
হুম
আরো অনেকের সাথে আমার পরিচয় আছে, কাউকে নিয়ে বলেনি, যখনই বললাম যে উনি এটাই করে তখন বললাম।
হুম হুম
যাই হোক, পরে হচ্ছে এটা নিয়েই ফার্স্ট আমাদের দেখা হয়। আমারই একটা, আমি যে ফাউন্ডেশনে একটা ফাউন্ডেশনে ছিলাম, ওই ফাউন্ডেশনের ওনারেরই একটা রেস্টুরেন্ট ছিল বনশ্রীতে।
কোথায় সেটা? ওকে,
তো সেখানে আমাদের ফার্স্ট দেখা হয়। দেখা হওয়ার পর ওই ও ফার্স্টে কি করে, কিছু গিফট নিয়ে আসছে যেটা ও নিয়ে আসে নাই ফার্স্টে, ও কি করে গাড়িতে রেখে আসে।
আচ্ছা, ওকে।
এসে ফার্স্টে কথাবার্তা বলে কিছুক্ষণ পর বলে আমি একটু আসতেছি। আমি বললাম কোথায় চলে গেল? একটু পরে দেখি ফুলের তোড়া নিয়ে আসছে, মোটামুটি পঞ্চাশটার মতো একটা গোলাপের তোড়া, একটা বই, কাইট রানার, দেন হচ্ছে হ্যাঁ খুবই দারুণ, সো কাইট রানার, দেন আর কি নিয়ে আসছে, চকলেট এক বক্স নিয়ে আসছে।
ও my favourite. হুম
এনে বললো, আসলে এরপরে না আমাদের আর ইয়ের কথা আগায় নাই, স্ক্রিপ্টের কথা আগে নাই, আমাদের পার্সোনাল কথাবার্তা আগানো স্টার্ট হয়েছে।
স্ক্রিপ্টার ডেট ছিল আসলে, এটা মিটিং ছিল না, ওর দিক থেকে ছিল।
এটা আসলে আমার দিকের থেকে ডেট ছিল না, ওর দিক থেকে এটা আসলে ডেটই ছিল।
হুম
ওর আসলে এটা মিটিং ইয়ে ছিল না, ও বরঞ্চ বাসার সবাইকে অলরেডি বলে ফেলছে আমার কথা।
হুম হুম ওকে
ও হচ্ছে অ্যারেঞ্জ ম্যারেজ টাইপ হচ্ছে কি, বাসার সবাইকে অলরেডি বলে ফেলছে, ওর ফ্রেন্ডস, দেন ফ্যামিলি, বোন, বড় বোন যে থাকে অস্ট্রেলিয়া, এটা আমি পরে জানছি, আমি তখনও জানি না, কিন্তু সে কিন্তু বাসা থেকে সব বলে টলে দেন আসছে।
ওকে, হুম সেটা তোমাকে পরে বলছে। ওকে, হ্যাঁ, জানো। ওকে,
যাই হোক, এরপরে তো আমাদের টুকটাক কথাবার্তা আগাতে থাকে থাকে।
হুম
এর মধ্যে যাই হচ্ছে নাদিয়াপুর সাথে কক্সবাজারের শুটিংয়ে, তো শুট কক্সবাজার থেকে আসার পথে আচার আছে না, অনেক পরিমাণ আচার চকলেট নিয়ে আসে, যেগুলা আমি পছন্দ করি, কিন্তু আমি বলি আমার বাসা তো খুব স্ট্রিক্ট, আমাকে তো জীবনে কোনোদিন এগুলা বলে কি তুমি নাদিয়াপুর নাম দিয়ে বাসায় নিও।
হুম অফকোর্স বার্মিজ আচার। হুম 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 যে না দিয়ে দিছে।
হ্যাঁ, তা আমার আম্মু তো এত বোকা না, আমার আম্মু লতে পড়াশোনা করছে, হ্যাঁ, তো আমার আম্মুর মাথায় অতিরিক্ত বুদ্ধি।
হুম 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 হুম
আম্মুকে আমি জাস্ট বলছি নাদিয়া আপু দিছে, আম্মু এটা শুনছে কিন্তু বিশ্বাস করে নাই।
হুম
পরের দিন সকালবেলা এসে বলে তোমার ফোনটা দাও তো আমার কাছে। আমিও না বোকা, মানে আমার মনে এটা ভাগ্যেই ছিল, আমি ওপেন করে ফোন কোনো লক না করে আম্মুর কাছে দিয়ে দিছি।
হুম
আম্মু তো আমার সাথে নিলয়ের চ্যাট পড়ছে, বলছে এই যে তোমার নাদিয়া দিছে না এসব চকলেট।
ও
এক্ষুনি আব্বুকে ফোন দিয়ে বলছে বলার পরে তারপরে আমি সেদিনে ততদিনে মোটামুটি কত চার পাঁচ মাস হয়ে গেছে, কিন্তু আমাদের কিন্তু দেখা সাক্ষাৎ হয় না, আমাদের ফোনে সব আলাপ।
হুম
তো চার পাঁচ মাস হয়ে গেছে হচ্ছে ওই ফার্স্ট ইনসিডেন্টের। এরপরে আমাদের কথাবার্তা তিন চার মাস হয়ে গেছে কথাবার্তা হয়েছে। এরপরে প্রথম দেখা, এরপরে তিন চার মাস আমাদের শুধু কথাবার্তা, দেখা হয় নাই আর না।
মানে প্রথম দেখা, এরপর আচ্ছা ওকে, দেখা হচ্ছে না, ওকে
শুধু এই যে সেকেন্ড দেখা হয়েছে কক্সবাজারের জিনিসপত্র দিবে আমাকে, নাদিয়া আপু সহ সেদিন দেখা হয়েছে, সালহা নাদিয়া, সালহা আপু, নদী বলতো যে অনেকে, নাদিয়া নদী বলতো।
ওকে। নাদিয়া কি সালহা নাদিয়া না নাদিয়া আহমেদ? সালহা, ওকে, হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ নদী নদী, রাইট, হ্যাঁ হুম
তো নাদিয়া আপুর সাথে দেখা হয়েছে ওই দিন হচ্ছে গিয়ে আম্মুকে আবার ছবিও দেখেছি, দেখো নাদিয়া আপুর সাথে ছবি, বলছে নাদিয়ার সাথে কে ছিল, এটা হচ্ছে বিষয়। তো যাই হোক পরে তো আব্বুকে বললো, বলার পরে আমি সেদিনই নিলয়কে জিজ্ঞেস করলাম, বাসায় তো ধরা খেয়ে গেছে, আমি জানি আমার বাসায় যে স্ট্রিক্ট, আমার বাসায় এটা মিথ্যা বলবো এইসবের কোনো চান্স নাই, কারণ আমার বাসার ওরা আমার আম্মু শিওর হয়েই দেন আমাকে ধরেছে।
হুম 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 হুম
যাই হোক এরপরে হচ্ছে গিয়ে আমার আম্মু, আমার নিলয়কে আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা শোনো প্রেম টেম করা আমার পক্ষে সম্ভব না, বেশি দিন হয় না, ঠিক আছে এটা খুবই জটিল একটা প্রশ্ন, তুমি কি আমাকে বিয়ে করবা?
হুম
ও জাস্ট এক কথায় বলছে হ্যাঁ।
হুম
আমি বলছি ঠিক আছে, এইবার আমি তাহলে আম্মুর সাথে কথা বলতেছি।
হুম হুম
আম্মুকে গিয়ে বলছি আমি তোকে বিয়ে করবো। আম্মু তো আকাশ থেকে পড়লো।
মানে বাট তখন তো তোমরা প্রেমে পড়ো নাই।
তখন আমাদের প্রেম প্রেম আলাপ চলতেছে, হ্যাঁ, কিন্তু মানে ডিরেক্ট কেউ কাউকে বলি নেই।
ওকে ওকে
ও প্ল্যান করতেছে সামনে আমার ছাব্বিশে ফেব্রুয়ারি বার্থডে, তখন মেবি বিশ কত তারিখ ছিল, সাত আট তারিখের দিকে ও প্ল্যান করতেছে ওই দিন আমাকে প্রপোজ করবে, সব প্ল্যান করে ফেলছে।
রাইট রাইট হুম হুম হুম
তো যাই হোক বাসায় তো সাত আট তারিখে আম্মু জেনে গেল।
হুম
জানার পরে আম্মুকে যখন আমি আরো বলছি যে বিয়ে করবো, আম্মু আকাশ থেকে করছে, আম্মু ভাবছে একটু একটু প্রেম করতেছে, ধরলাম।
হুম হুম
যখন আমি বিয়ের কথায় চলে গেছি, ব্যাস আমার ফোন সাথে সাথে নিয়ে গেছে সেদিনই।
হুম
নিয়ে যাওয়ার পরে হচ্ছে বাটন ফোন তো কিভাবে নিয়ে আসছে ও মানে নিলয় হচ্ছে কোন একটা ওয়েতে, এখনো ওয়েটা আমি বলবো না কারণ কেউ জানে না কোন ওয়েতে, ওয়েতে আমার বাসায় চারটা ছোট ছোট ফোন আছে না, ও কিনে পাঠাইছে ফার্ম গেট থেকে।
হুম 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 ওকে, হ্যাঁ হুম
ওইটা যাই হোক পরে ওইটা দিয়েই পরবর্তী এক বছর মোটামুটি আট মাস আমি বাসায় হচ্ছে বন্দি, মানে
হুম হুম বাট এটা কেন
মানবে না ওর সাথে বিয়ে, ওর সাথে বিয়ে মানবে না বাসায়, ও হচ্ছে মিডিয়ার ছেলে, হ্যাঁ সবচেয়ে বড় কথা মিডিয়ার ছেলে মানবে না, natok করে।
কেন মিডিয়ার ছেলে? আচ্ছা, natok করে, অনেক নায়িকাদের সাথে ঘুরে, না না what did they say সেটা শোনাও আগে।
আর আমার ফ্যামিলি হচ্ছে, হ্যাঁ এক্স্যাক্টলি আমার ফ্যামিলি হচ্ছে এক্স্যাক্ট এটাই এক্স্যাক্ট, আর এটাই তো বলবে মিডিয়ার ছেলে, সবচেয়ে বড় কথা মিডিয়ার ছেলের সাথে বিয়ে, এটা তো হ্যাঁ natok দেখবে না, এটা হিপোক্রেসি বিনোদন হিসাবে নেয়
এগুলোই বলছে মিডিয়ার ছেলে natok দেখবে বিয়ে দিবে না, এগুলো এটা হিপোক্রেসি ভাই। না আন্টি খুব কাজটা ঠিক করেন না, কিন্তু এটা ঠিক হয় না। আন্টি natok দেখতেছেন মেয়েকে বিয়ে দিবেন না।
না, এটা একদিক দিয়ে যাই হোক এখন বিয়ে দিবে না, এখন কি করার আছে, তো সব মিলায় আর কি।
হ্যাঁ
পরে আস্তে আস্তে যখন দেখে কিরে ভাই আট মাস হয়ে গেছে, আমি ভার্সিটিতে যাওয়া বন্ধ, আমার বাসা থেকে বেরোয়া বন্ধ, ভার্সিটিতে যাই না, তাও আমাদের যেভাবেই হোক আমাদের প্রেম ভাঙেই না।
হুম হুম হুম
পরে আস্তে আস্তে করে হচ্ছে বেসিক্যালি আমার বড় মামা ওনারা হচ্ছে গিয়ে কথা টথা বলে, কারণ বুঝতে পারছে যে কোনোভাবে আমাদের মানে ডিটাচ করতে পারবে না। পরে বললো যে
হুম বাট বাট কিভাবে এতটা গভীর প্রেম,
এটা যে কিভাবে হয়েছে এটা একটা রহস্য, বিশ্বাস করেন আমাদের তেমন দেখাই হয় নাই।
কিরকম রহস্য? হুম
আমাদের দেড় বছরে চারবার দেখা হয়েছে। প্রথম দুইবার হচ্ছে ঠিকঠাক দেখা হয়েছে।
First and second meeting
হ্যাঁ, থার্ড মিটিং হয়েছে হচ্ছে আপনার, আমি একটা তখন একটা শ্যুট ছিল, একটা ম্যাট্রেসের কোম্পানির একটা ছোট শ্যুট ছিল অ্যাডভার্টাইজের মতো, ওইখানে আমার
তোমার না ওর? তুমি কি মডেলিং করতা?
ছোটোখাটো কাজ করতাম আমি তখন, আর ইয়ে করতাম, নিউজ প্রেজেন্টেশন করতাম, তো তো ওই থ্রুতে না করতাম নিউজ প্রেজেন্টেশন আমি বিডি ভিউজে অনলাইনে, হ্যাঁ international news যে ছিল ওইটা পড়তাম।
ওকে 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 কোর্স তাহলে কোথায়? ও আচ্ছা আচ্ছা, অনলাইনে, রাইট? Okay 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 okay
তো ওই থ্রুতে দু একটা আমার অ্যাডভার্টাইজিং করা হয়েছে, ভয়েস দেওয়া হয়েছে বা যেটাকে বলে ওগুলো টুকটাক কাজ করা হয়েছে।
okay
সো ওইখানে ও নিচে আসছিল, আমার উপর থেকে দেখা একবার দেখছি, উত্তরের মধ্যেই তো শ্যুট, ও ওই জায়গায় আসছিল।
হুম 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 ওটা থার্ড মিটিং এই।
থার্ড মিটিং এই উপর থেকে আমি একবার দেখছি। আর ফোর্থ মিটিং হয়েছে ঈদের দিন, আমি আমার ছোট ভাইকে নিয়ে দাদু বাসা থেকে আমার খালার মনির বাসায় যাচ্ছিলাম, কাছাকাছি, সেটাও মানিকদির দিকে।
হুম।
এই আমার ফোর্থ মিটিং।